আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা মান বন্টন কেমন হবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জীবন ও জীবিকায় দুই ধরনের কাজ রয়েছে, একক কাজ এবং দলীয় কাজ। তোমাদের যে একক কাজে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট, ছক পূরণ, প্রশ্ন উত্তর, স্বমূল্যায়ন, তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ। আর দলীয় কাজের মধ্যে রয়েছে প্রজেক্ট প্রস্তুত, উপস্থাপন, পোস্টার প্রস্তুত, নাটিকা, সভা আয়োজন, ফিল্ড ওয়ার্ক, প্রতিবেদন এগুলা। তো এখানে এই যে যে মানবন্টনটি তোমরা দেখতে পাচ্ছ এটি বনশ্রী ন্যাশনাল হাই স্কুল থেকে প্রকাশ করা হয়েছে। এটা কোনো সরকারি ওয়েবসাইট থেকে প্রকাশিত নয়, তাই তোমাদের সব স্কুলের মানবন্টন একই রকম হবে না। আর আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি জাস্ট তোমরা যাতে একটু ধারণা নিতে পারো যে মানবন্টন কেমন হতে পারে। এটা এটা একটা নমুনা মানবন্টন, হুবহু এরকম মানবন্টন হবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।